এই সেই জায়গা যেখানে ২০০ বছর আগে দেবীর সন্তুষ্টি লাভের জন্য প্রসন্ন কুমার জমিদার নরবলি দিয়েছিলেন। ভীষণ ভয়ানক গা চমচমে এই জায়গাটি এখনও সেই নরবলির সাক্ষী বহন করছে। আপনারা দেখুন। চট্টগ্রামের আনোয়ারা উপজেলা সদরের ৭ কিলোমিটার দূরে নিরিবিলি গ্রাম পরৈকোড়া। গ্রামের ক্ষেত খামার আর গাছগাছালির নিবিড় সখ্যের মাঝে অনুপম সৌধের মতো দাঁড়িয়ে আছে এক অর্ধবৃত্তাকার খিলানাকৃতির প্রবেশদ্বার। তোরণটির মাথায় বট, অশ্বত্থ আর আগাছার ঝোপ যেন মুকুটের মতো শোভা পাচ্ছে। সেই দিক দিয়ে ভেতরে গেলেই এককালের সাতমহলা রাজবাড়ি। তবে এখন প্রায় কিছুই অবশিষ্ট নেই। তবে কঙ্কাল দেখে যেমন মানুষের অবয়ব শনাক্ত করা যায়, তেমনি ধ্বংস হয়ে যাওয়া কাঠামো দেখেই অনুমান করা যায় বাড়িটির অতীতের জৌলুস। কেবল বৈঠকখানা, শান বাঁধানো পুকুরঘাট, মন্দির কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। ১৮০০ শতকে জমিদার প্রসন্নকুমার রায় তার জমিদারি ও এই জমিদার বাড়ির গোড়াপত্তন করেন। তিনি খুবই প্রভাবশালী একজন জমিদার ছিলেন। তার জমিদারি সুদূর মহেশখালী পর্যন্ত বিস্তৃত ছিল। তিনি ব্রিটিশ সরকারের কাছে রায় বাহাদুর উপাধি পান। চট্টগ্রামের আনোয়ারার পূর্ব কন্যারা গ্রামে পরৈকোড়া ইউনিয়নের রায় বাহাদুর প্রসন্ন কুমারের জমিদারি ছিল ব্রিটিশ শাসনামলে। যখন চট্টগ্রাম এবং ঢাকা শহরে বিদ্যুৎ ছিল না, বিদ্যুতের কথা চিন্তাই করা যেত না, তখন জমিদার প্রসন্ন কুমারের বাড়িতে বৈদ্যুতিক বাতি জ্বলত জেনারেটরের মাধ্যমে। এ থেকে আন্দাজ করতে পারেন তার প্রতাপ কতটা ছিল। তিনি ছিলেন অত্যন্ত সংস্কৃতমনা ব্যক্তি। তার বাড়িতে কলকাতা থেকে নামকরা শিল্পীরা আসতেন। আগত শিল্পীরা নাচ গানের আসর বসাতেন জমিদার বাড়িতে। মহারাষ্ট্রের ধ্রুপদী গায়িকা কাননবালাও কলকাতার বিখ্যাত নাট্যদল নট্ট কোম্পানির জমিদার বাড়িতে জলসার আয়োজন করতেন। কাননবালা অনেকদিন চট্টগ্রামে থেকে যান এবং চট্টগ্রাম শহরের লাভ লেনস্থ কালীবাড়ি প্রতিষ্ঠা করেন। নামকরা শিল্পীদের আনাগোনায় গ্রামটিও শিল্প সংস্কৃতির প্রভাবে প্রভাবিত হয়।
কিচ্ছুই জানি না আমি এই বাড়িতে তখন আসিও নাই।
আচ্ছা, আপনি প্রসন্ন কুমারের কে হন এটা বলেন? প্রসন্ন কুমার জমিদারের
বলছি তো, নাতির ঘরের প্রতিভু।
নাতির ঘরের প্রতিভ। ও, এই বাড়িতে কে কে থাকে এখন?
এখন আমি আছি যাই।
আর কেউ থাকে না?
না, একটা পুরুষ থাকে।
এই বাড়িটা কয় বছরের পুরানো হবে?
এটা ব্রিটিশে।
হ্যাঁ,
ব্রিটিশে আমল।
ব্রিটিশ আমলের, মানে ২০০ বছর, এর থেকে বেশি হবে?
বেশি হবে।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
জুতা খুলি যান না।
বাড়ির বৈঠকখানার একটি অংশ এখনও টিকে আছে। সেখানে দেখা হয় জমিদার প্রসন্ন কুমারের বংশধর অমৃত কুমার রায়ের স্ত্রী ষাটোর্ধ্ব পূরবী রায়ের সঙ্গে। বৈঠকখানায় একাই থাকেন তিনি।
আমরা একটু ক্যামেরার পিছনে থাকি সবসময়।
পূরবী রায় বলেন, প্রায়ই এখানে বিভিন্ন পেশার মানুষজন আসেন। তারা আমার কাছ থেকে জমিদারি সম্পর্কে জানতে চান।
এটা নিব, আলাদাভাবে পরে নিব, সমস্যা নেই।
আমি যতটুকু জানি তা তাদের বলি। পূরবী রায় আরও বলেন, স্বামীর পূর্বপুরুষেরা জমিদার ছিল। এ কথা ভেবে ভালো লাগে। পাড়া প্রতিবেশীরাও সম্মান করেন। আমাদের সম্পত্তিগুলো দেবোত্তর সম্পত্তি হওয়ায় বিক্রি করা যায় না, তাই এখানে থাকতে হচ্ছে। আমার স্বামী মারা গেছেন ২৩ বছর আগে। দুই মেয়ে ছিল, তাদের বিয়ে হয়েছে।
এখানে ওরা থাকে না এখন, লোকজন থাকে, মানে প্রসন্ন কুমার জমিদারের বংশধররা থাকে আর কি।
জমিদারি অনেক নিদর্শন শহরের বাসায় এখনও আছে। পূরবী রায় ছাড়া ঘরে কেউ না থাকায় তার অনুমতি নিয়ে বৈঠকখানায় প্রবেশ করলে চোখে পড়ে জমিদার প্রসন্ন কুমারের শৌখিনতার। পুরো বৈঠকখানার মেঝেতে অপূর্ব কারুকার্যখচিত টাইলস বসানো।
তাহলে সম্মানটা একটু
তবে এখানে কিছু কিছু টাইলস ভেঙে গেছে, খসে পড়ছে চুনসুরকি। বড় দেয়ালে আঁকা আছে বিভিন্ন নকশা। পূরবী রায় এই সময় বৈঠকখানার পাশে শান বাঁধানো পুকুরঘাটটিও দেখান। জানা যায়, পরৈকোড়া গ্রামে 1897 সালের দিকে রায় বাহাদুর প্রসন্ন কুমার এলাকার শিক্ষা বিস্তারে চালু করেন ইংরেজি মাধ্যম স্কুল। পরবর্তী সময়ে সেটি তার উত্তরসূরিদের পৃষ্ঠপোষকতায় উচ্চ বিদ্যালয়ের রূপ নেয়। এমনকি গ্রামের মানুষের যাতায়াতের সুবিধার্থে ২৫ মাইল সড়কে ইট বসিয়ে দেন প্রসন্ন কুমারের ছোট ভাই ক্ষীরোদচন্দ্র রায় বাহাদুর। তিনি তৎকালীন জেলা বোর্ডের সচিব ছিলেন। আনোয়ারার পরৈকোড়াতেই নয়, মহেশখালীতেও বিরাট জমিদারি ছিল প্রসন্ন কুমারের। মহেশখালী সদরে এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে তার জমিদার বাড়ি। আনোয়ারার পুরনো বাড়িটি সংরক্ষণের উদ্যোগ না নিলে এখন যা আছে তাও একসময় কালের গর্ভে হারিয়ে যাবে বলে মনে করেন গ্রামবাসী।
না, মাইয়া আছে দেখতাম আর কি।
বন্ধুরা, এটা হচ্ছে সেই 200 বছরের পুরনো পুকুর ঘাট। এই পুকুর ঘাট সম্পর্কে একটা খুব জনপ্রিয় তথ্য, বা যেই তথ্যই বলুন না কেন, একটা তথ্য বলি আপনাদের। এই পুকুর ঘাটে বসে জমিদার প্রসন্নকুমার রায় নাকি মেয়েদের স্নান করা দেখত। আসলে বিষয়টা শুনতে কুৎসিত লাগছে, কুৎসিত শোনাচ্ছে, কিন্তু তখনকার দিনে জমিদারদের অনেক রকম ভোগ বিলাসের মধ্যে এটা একটা হয়তো ব্যাপার ছিল। তখনকার জমিদারগুলো এত প্রাচুর্যে বড় হয়েছে, প্রাচুর্য দেখেছে, তাদের নানা রকম এই ধরনের কি বলবো বিকৃতি, মানসিক বিকৃতি, অরুচিকর অনেক কিছু তারা করতো। এটাও সেই ধরনের। পুকুরটা দেখায় আপনাদের, খুব সুন্দর। এই জমিদার বাড়ির ঠিক সামনেই পুকুরটা অবস্থিত।
এই যে দেখুন আপনারা, বিশাল একটা পুকুর, এবং এই পুকুর দেখে বোঝা যাচ্ছে সেটা যে কত পুরনো। যদিও এখনো মানুষজন ইউজ করে এই পুকুর। এই জমিদার বাড়িতে আপনারা দেখেছেন অলরেডি এখানে কিছু সদস্য থাকে, এখানে সর্বশেষ তাদের জমিদারের সদস্য কিছু এখনো অবস্থান করে এই জমিদার বাড়িতে, তারা এই পুকুরটা ইউজ করে। প্রসন্ন কুমার জমিদার ঠিক এই ঘাটে বসে মেয়েদের স্নান করাটা দেখতো। বিষয়টা শুনতে আসলে কুৎসিত শোনালো, এটাই সত্যি। এই তথ্যটা দিলাম আপনাদের। প্রিয় বন্ধুরা, আমার এই জায়গায় এসে শরীরটা একদম গা চমচম করছে। ঠিক এই জায়গায় প্রসন্ন কুমার জমিদার দেবীর সন্তুষ্টি লাভের জন্য, দেবীর সন্তুষ্টি আদায়ের জন্য এই জায়গাটাতে একটা নির্দিষ্ট মানত পূরণ করার লক্ষ্যে নরবলি দিয়েছিলেন। এই ভীষণ ভয়ঙ্কর তথ্যটি কোনো ইতিহাসের পাতায় আপনারা পাবেন না, কিন্তু মানুষের মুখে মুখে এখনো সেই তথ্য রয়ে গেছে। তারা জানে, এই পরৈকোড়া গ্রামের লোকজনের মুখে এগুলো শোনা যায়। এই ভয়ানক জায়গাটা আপনারা দেখুন, এই জায়গায় বলির জায়গাটা ছিল, জায়গাটা এখন জঙ্গলে পরিপূর্ণ। এই যে দেখুন আপনারা, ঠিক এই জায়গাটা মারাত্মক ভয়ঙ্কর ভয়ানক এক তথ্য। এইখানে বলি দেওয়ার জন্য হতভাগ্য দুইটা শিশুকে বেছে নিয়েছিলেন প্রসন্ন কুমার জমিদার। একজনকে বলি দেওয়া হয়েছিল, কিন্তু অন্যজনকে সহ্য করতে না পেরে ছেড়ে দেওয়া হয়েছিল অন্য একটা শিশুকে। এই তথ্য খুব ভয়ানক এবং সবাই জানে। আপনারা দেখুন, এইরকম একটা জায়গায় এসে ভয়ে আমার হাত পা শিউরে উঠছে। আপনাদেরকে দেখাচ্ছি এরকম একটা জায়গা, তখনকার দিনের জমিদারদের যে কঠিন হৃদয়, তাদের প্রাচুর্যের মধ্যে যে মানসিক অনেক রকম বিকৃত আচরণ, এটাও তার একটা বহিঃপ্রকাশ। সবাই দেখুন, এই জায়গাটিতে নরবলি দেওয়া হয়েছিল, জায়গাটা যেটা আপনাদেরকে এতক্ষণ দেখালাম। আর ঠিক এই জায়গাটির ঠিক অপোজিট পাশে কিন্তু একটা হিন্দুদের মনসা মন্দির রয়েছে। এই মনসা মন্দিরে কিন্তু মনসা পূজার সময় প্রায় 150-200 পাটা বলি হয়, আমরা যেটা শুনলাম এলাকাবাসীর কাছে। দেখুন আপনারা সেই মন্দিরটা, মূলত বলি কাটার জায়গা বলা হয় এই জায়গাটাকে।
বন্ধুরা, এখানে আরেকটি বিশাল পুকুর আছে, আপনারা দেখুন ঘাট, এটাও কিন্তু জমিদারি পুকুর। ঘাটগুলো জীর্ণ শীর্ণ হলেও এখনো রয়ে গেছে। পুকুরটা খুবই সুন্দর, আপনারা দেখুন, চমৎকার একটা পুকুর, চমৎকার একটা ঘাট, খুব সুন্দর পুকুর ঘাটটা এবং পুকুরের চারপাশের পরিবেশ। আমি ভিডিও করার ফাঁকে ফাঁকে এই পরৈকোড়া গ্রাম চারপাশে ঘুরে দেখেছি, সত্যি অদ্ভুত সুন্দর। বাংলাদেশের গ্রামগুলো যে কি সুন্দর সেটাই আসলে একটা বলার ব্যাপার। এই পুকুর ঘাটটা অসাধারণ। শহরে আপনি এই ধরনের পরিবেশ, এই ধরনের পরিস্থিতি, এই ধরনের পুকুর কখনো পাবেন না। আর জমিদারি 200 বছর পুরনো ঘাট তো রয়েইছে। প্রিয় বন্ধুরা, আমি এই যে পরৈকোড়া গ্রামে দুইটি জমিদার বাড়ির ভিডিও করেছি, সেখানে আমি আমার ছোট দুই ভাইকে পেয়েছি। আমি অনেক ভাগ্যবান, আমার সাথে এরকম ছোট ভাই বড় ভাই জুটে যায়। একজনের নাম হচ্ছে রাজীব আর ও হচ্ছে শাওন। তাদেরকে ধন্যবাদ দিতে ভুলবেন না, তারা অনেক সাহায্য করেছে এবং জায়গাগুলো চিনিয়েছে আমাকে। এই অসাধারণ গ্রামটি ঘুরে ঘুরেও দেখিয়েছে। তাদের জন্য একটা ধন্যবাদ রইল। তাদের মঙ্গল হোক, উন্নতি হোক, এই কামনা করি।
এই সেই মূল গেটটা ভিডিও।